সো হাই দো অডিয়েন্সকে, অনেকদিন পর তুমি ভ্লগে আসছো।
Hi.
আচ্ছা, তুমি তো আমাকে বলছিলে যে রেগুলার যেন আমি ভ্লগ দিই, এখন কিন্তু আমি লাস্ট অনেকদিন ধরে রেগুলার অন টাইমে স্পেসিফিক্যালি অডিয়েন্সের জন্য ভ্লগ দিচ্ছি। সো তোমার কথা তো রাখছি।
গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে হচ্ছে সকাল আটটা। সো এখন ঘুম থেকে উঠছি। সো আজকে একটু তাড়াতাড়ি উঠতে পেরেছি, because last দু তিন দিন ধরে দশটা এগারোটা ইভেন বারোটা বেজে যেত ঘুম থেকে উঠতে, which is a bad practice being honest. So এখন হচ্ছে উঠবো, উঠে ফ্রেশ হবো। সো আজকের ভ্লগটা স্টার্ট করা যাক। সকালবেলা যখন গাইজ এই রোদটা এসে আমার রুমের মধ্যে পড়ে, সো আমার ঘুমটাও ভাঙে। So practicing to wake up early in the morning. So এখন ফ্রেশ হওয়া যাক। What's up everyone, আমি Arman Prottoy, welcome back to my bangla vlog channel. So brand new day, brand new একটা vlog guys, কি হয় না হয় সব তো তোমরা দেখতেই পারবা। বাই the way guys, আজকে থেকে কিন্তু ঢাকার ভ্লগ স্টার্ট হয়েছে। এতদিন তোমরা আমার চ্যানেল, আমার ফেসবুক পেজ সব জায়গায় দেখেছো indian ভ্লগ। তো কলকাতাতেই বেসিক্যালি ছিলাম, খুব বেশি ঘুরতে পারি নাই। এত পরিমাণ গাইজ হিট ওয়েভ হচ্ছিল ইন্ডিয়াতে, আমার কাছে মনে হয় ঢাকা থেকে আরো বেশি ছিল ওখানে গরম। সো গরমের তারতম্য, গরমের তাপমাত্রা সবকিছু খুব বেশি ছিল। সো আমি বেসিক্যালি দিনের বেলা কিন্তু গাইজ আমি আমার রুমেই ছিলাম, হোটেল রুমে, আমি এত বের হতে পারি নাই অ্যান্ড খুব বোরিং গিয়েছে সত্যি বলতে ওই টাইমটা। তো সন্ধ্যা যখন হয়েছে তখন কিন্তু আমি বের হয়েছি। এবং তোমরা কিন্তু গাইজ খেয়াল করে দেখবা আমার ম্যাক্সিমাম ব্লগ আমি যেগুলো ইন্ডিয়াতে করেছি সেগুলো বিকেল থেকে সন্ধ্যাতে হচ্ছে শ্যুট করা, আর নাইটে হচ্ছে তোমরা অনেক ব্লগ দেখতে পেয়েছো। ইভেন আমি really grateful to each and every one of you যে তোমরা ট্রেনের ব্লগগুলো খুব পছন্দ করেছো। আমি এক্সপ্রেস ট্রেন এবং হচ্ছে কলকাতার local train, so called local train, so দুইটা ট্রেনই আমি দেখিয়েছি, কভার করেছি এবং তোমরা আমি দেখতে পেলাম যে খুবই পছন্দ করেছো ওই ব্লগগুলো। সো ডেফিনেটলি আমি তোমাদেরকে ইনশিওর করছি গাইজ ভেরি সুন আমি বাংলাদেশের ট্রেনও কভার করব অ্যান্ড আরও অনেক অনেক এক্সাইটিং জায়গায় কিন্তু গাইজ ঘুরতে যাবো এবং ঘুরতে যেয়ে হচ্ছে তোমাদেরকে ওই ওই জায়গাগুলোও দেখাবো। সো আশা করি ঢাকার ব্লগগুলো তোমাদের হেভি এক্সাইটিং লাগবে। তোমরা দেখতে পেলে যে আমি ঘুম থেকে উঠেছি, এখন ফ্রেশ হলাম। সো এখন হচ্ছে ওই রুমে যাবো, যেয়ে দেখবো হচ্ছে আম্মু কি করছে এবং আম্মু হচ্ছে আমার জন্য কি নাস্তা টাস্তা করেছে কিনা। আজকে সারাটা দিন যেহেতু আমার কাছে সামনে আছে, সো কিছু কাজ আছে অফিসিয়াল ওয়ার্ক যেগুলা, বাই the way guys কোরবানি ঈদের শুট আছে সামনে এবং শুটিংয়েও কিন্তু এক্সাইটিং ব্লগ কিন্তু তোমরা পাবা। হ্যাঁ, সো আশা করি দিনগুলো ভালো যাবে প্রত্যেকটা এবং এক্সাইটিং ব্লগও কিন্তু তোমাদেরকে দিতে পারবো চ্যানেলের সাথে। সো তোমরা চ্যানেলের সাথে থাকো, আজকের ব্লগটা এনজয় করো। Let's just today journey. So guys, দুপুরের খাওয়া দাওয়া ডান করলাম, এখন হচ্ছে আমি আমার বেলকনিতে বসে আছি। বাই the way আজকে হচ্ছে রোদটা একটু কম, সো ওয়েদারটা বেশ ভালো, ক্লাউডি একটা ওয়েদার। অ্যান্ড কিছুক্ষণ আগে গাইজ টিভিতে দেখছিলাম যে বাংলাদেশের যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের যে স্কোয়াড সেটা অলরেডি অ্যানাউন্স করেছে। অ্যান্ড স্কোয়াডটা অনেস্টলি হচ্ছে আমার কাছে ঠিকঠাক লেগেছে, because সাইফুদ্দিনের যে সিরিজের খেলাটা দেখলাম জিম্বাবুয়ের সাথে যে পারফরমেন্স, প্রথম দুটো ম্যাচ বেশ ভালোই ছিল, বাট তাকে বেসিক্যালি হচ্ছে ডেথ ওভার স্পেশালিস্ট হিসেবে হচ্ছে দলে ইনক্লুড করতে চেয়েছিল টিম ম্যানেজমেন্ট। বাট আনফর্চুনেটলি আমরা, আর তোমরা যারা ক্রিকেট ফলো করে আনফর্চুনেটলি দেখেছো যে লাস্ট দুটা টি টোয়েন্টিতে সে কিন্তু প্রপারলি পারফর্ম করতে পারে নাই। So it was right being honest যে তার জায়গায় তানজিম হোসেন সাকিবকে হচ্ছে রিপ্লেসমেন্ট হিসেবে তারা নিয়েছে। আর ছেলেটা বেশ সাহস আছে, তানজিম হোসেন সাকিব ভালো বোলিং করে, যতটাই ভালো বল করে এর থেকে বেশি হচ্ছে সেই মানে সাহসটা তার মাঝে অনেক কাজ করে গেছে যে সে ভালো করতে চায়, তার চেষ্টাটা আছে এবং চোখে চোখ রেখে হচ্ছে ব্যাটসম্যানের সাথে হচ্ছে ইয়েটা করে আর কি, কম্পিট করতে পারে ম্যাচের মধ্যে। বাট আনফর্চুনেটলি হচ্ছে লিটন কুমার দাস কনসিস্টেন্টলি অনেক লং টাইম ধরে হচ্ছে পারফর্ম করছে না, বাট তাকে হচ্ছে দলে রাখা হয়েছে গাইজ। এখন যেটা হচ্ছে আমার কাছে ঠিকই মনে হয়েছে, কেন ভেরি আনফর্চুনেট যেটা, সেটা হচ্ছে বাংলাদেশের পাইপলাইনে এক হচ্ছে তানজিদ তামিম ছাড়া ওপেনার হিসেবে অন্য কিন্তু রিপ্লেসমেন্ট কিন্তু লিটন দাসের নেই। সো এখানে হচ্ছে আমাদের পাইপলাইনটা অ্যাকচুয়ালি এত স্ট্রং না, সো লিটন দাস ছাড়া অ্যাকচুয়ালি আর অপশনও নাই, তাকেই ক্যারি করে নিয়ে যেতে হবে। প্রবেবলি ফর এক্সাম্পল সৌম্য সরকার এবং তানজিদ তামিম যদি ওপেন করে, সো তাদের মাঝে একজন ফল করলে লিটন দাস ছাড়া এখানে আর কোনো রিপ্লেসমেন্ট আমি দেখি না অ্যাটলিস্ট পাইপলাইনে। আমাদের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ যেহেতু বিশ ওভারের খেলা গাইজ, সো বিশ ওভারে আমার কাছে মনে হয় যে বিপিএল ছাড়া আনফর্চুনেটলি আবারও বলতে হচ্ছে যে কোনো টুর্নামেন্টও নাই যেখানে হচ্ছে প্লেয়াররা could perform and show their calibers to come up into the national team. So এই জিনিসটাও একটু টাফ। সো সব কিছু মিলিয়ে টিমটা দেখলাম আর কি, এটা টিম নিয়ে খুব বেশি এক্সপেকটেশনেরও কোনো কিছু নাই, ঠিকঠাক আছে। তো এক্সপেকটেশন ছাড়াই অ্যাকচুয়ালি বহুত এক্সপেকটেশন আমরা করেছি লাইফে, অনেক দেখেছি। টিমটা actually they are talented, but guys মানে এক্সপেরিয়েন্স এবং ধৈর্য শক্তির কাছে বারবারই হেরে যাওয়া হয়। স্পেশালি সেটা প্রুফ পাওয়া যায় হচ্ছে টেস্ট ম্যাচগুলোতে। আমাদের দেশে যে টেস্ট সিরিজগুলো হয় ওখানে কিন্তু পাঁচ দিন আমরা কন্টিনিউ ক্যারি অন করতে পারি না মোমেন্টামটা। সো এটা একটা ফ্যাক্ট। আমাদের ধৈর্য শক্তি, বাঙালি জাতির তো ধৈর্য শক্তি ক্রিকেটের জন্য আমার কাছে মনে হয় খুব কম। মানে একশো দুইশো বল তুমি যখন ফেস করবা, ফেস করে যখন হঠাৎ করে একটা বল দেখে মারতে মন চাইবে, এটার জায়গায় অন্য আট দশটা নেশনের যে গুড ক্রিকেটার আছে তারা কিন্তু ওই বলটা ফেস করার সময় সেই ডিফেন্সিভ ওয়েতেই খেলবে যদি দলের প্রয়োজন হয়। কিন্তু আমাদের প্লেয়াররা ওইটা শটটাতে মারতে যায়, বাজে বল হোক ভালো বল হোক যে বলটাই হোক মারতে গিয়ে আউট হয়ে যায়। সো এটা হচ্ছে বিষয়। বাট স্টিল একটা দেশ একটা team, hope for the best, আশা করি ভালো কিছু হবে। আরেকটা কথা গাইজ, তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করেছো যে আমার india ট্যুরটা কেমন গিয়েছে ওভারঅল এবং how was the experience. I would say like it was a running heat wave when I get into India. So it was tough being honest for surviving. প্রচণ্ড পরিমাণে গরম ছিল, ঢাকা থেকে প্রায় দুই তিন গুণ বেশি গরম ছিল। ফর এক্সাম্পল ঢাকা যদি thirty seven thirty eight to forty হয়, ওখানে forty two forty three to even forty সেভেনও আমি একদিন দেখেছি। সো এত বেশি গরম ছিল যে দিনের বেলা মুভ করতে পারি নাই। সো দিনের পরে সন্ধ্যা বা বিকেল থেকেই হচ্ছে মুভ করেছি, যেটা আমি তোমাদেরকে আগে বলেছি যে আমার ম্যাক্সিমাম ভ্লগস তোমরা বিকেল টু সন্ধ্যা বা রাতের সময়টাতে দেখেছো আমি ইন্ডিয়াতে যে করেছি।
আমি প্রথমে ছিলাম হচ্ছে দুই দিন মুকুন্দপুরে। মুকুন্দপুর যারা আমার indian বন্ধুরা আছে তারা জানো যে কয়টা পশ এরিয়া আমার যতটুকু দেখা হয়েছে। মুকুন্দপুরে ছিলাম আমি প্রায় তিন দিনের মতো। তারপর প্ল্যানেটের যে পার্ক স্ট্রিট, ওখানে ছিলাম হচ্ছে আমি দুই দিনের মতো। তারপর হচ্ছে খিদিরপুরের ইকবালপুর বলে মুসলিম অধ্যুষিত একটা এরিয়া, সো ওখানে আমি ছিলাম হচ্ছে অলমোস্ট বাকি যতদিন ছিল। তো থাকার মিক্স এক্সপিরিয়েন্স আছে, শেয়ার করতে চাই না। But so far if I say about the town particularly, I would say it was fantastic. Kolkata খুবই সুন্দর একটা জায়গা। I would love to go there again and again. এবং ভারতীয় যারা আছে, আমি যাদের সাথে পরিচয় হয়েছে, আমার কাছে সত্যি বলতে it was tremendous experience as well. আমার কাছে খুবই ভালো লেগেছে তাদের সাথে কথা বলে, and they were quite helpful. যখনই শুনেছে যে আমি একটা ভিন্ন দেশ থেকে গিয়েছি, তাদের থেকে কোনো ইনফরমেশন বা কোনো নলেজ যদি আমি শেয়ার করার জন্য চেয়েছি, তো তারা ডেফিনেটলি আমার সাথে শেয়ার করেছে। অ্যান্ড ছোটো ছোটো যেসব বিষয় ছিল সেগুলোতে আমাকে যথেষ্ট গুরুত্ব দিয়ে হেল্প করেছে। সো আমার কাছে এই বিষয়টা খুবই ভালো লেগেছে। সো তাই আমার আবার ইচ্ছে আছে ডেফিনেটলি আমি ভেরি সুন হয়তো বা within two months I will be there again. So তোমরা গাইজ প্লিজ কমেন্ট বক্সে আমাকে রিকোয়েস্ট জানাবা যে কাদের কাদের সাথে দেখা করতে, আমি তো সবার সাথে দেখা করতে চাই, তোমরা কারা কারা আমার সাথে দেখা করতে চাও ডেফিনেটলি কমেন্ট বক্সে জানাবা, তাহলে কিন্তু আমাদের দেখা হয়ে যাবে। আমি নিজে এসে তোমাদের সাথে দেখা করবো। আমার I would lucky I must say যে আমার অনেক সাবস্ক্রাইবার আছে যারা হচ্ছে এখন india থেকে আছে, দে আর ফ্যান্টাস্টিক। তারা অনেক কমেন্টস করে, অনেক ছোট ছোট অনেক মিস্টেকস হয় ইনফরমেশন শেয়ারিংয়ের ক্ষেত্রে আমার জায়গা থেকে। সো তারা ওই ব্যাপারগুলো আমার সাথে খুব সুন্দর করে আমাকে বুঝিয়ে দেয় কমেন্ট করে। And with due respect, I get every and each of the comments of yours, and with due, and with due respect, I receive every each of your comments, and uh, আমি ডেফিনেটলি ওইগুলো হচ্ছে ভুলগুলো শুধরাবো। সো এটাই হচ্ছে কথা। এখন হচ্ছে বিকেল হচ্ছে, লাঞ্চ করেছি, সন্ধ্যাবেলা হয়তো বা বাসা থেকে বের হবো, কি হয় না হয় তোমরা দেখতে থাকো। আশা করি ব্লগটা ভালো লাগবে।
বাইশ তেইশের কি অবস্থা আপনার? ও আচ্ছা।
ও আচ্ছা, আমার আর কি বাইশ তেইশের ভিতরে যে কোনো একদিন আর কি লাগবে পার করার কিন্তু। আচ্ছা হুম, আচ্ছা ঠিক আছে, প্রবলেম নেই। ওকে ওকে ঠিক আছে, welcome. Date নেই, বাইশ তারিখ শুট আছে আর তেইশ তারিখ ফ্যামিলি টাইম দিব।
মোস্তফা কেমন খাইতে? ভালো?
মজা লাগতেছে, বিশেষ করে মিষ্টি টকটা অনেক
হ্যাঁ, মিষ্টি টক অনেক টেস্ট।
আর হইতেছে আমি জাল ছাড়া খাইতেছি তো ভালো লাগতেছে।
হ্যাঁ, আমারটা দিতেছে,
আবার বোমা করে দিচ্ছে।
বোম্বে মরিচ দিচ্ছে। আয় হায়, কি অবস্থা!
আর আমি খাইতেছি জাল ছাড়া, কারণ জালটা আমি নিতে পারি না,
হ্যাঁ, কেন ঝাল কিছু নিতে পারো না?
ঝামেলা।
তাহলে তো তোমার বিয়ে শাদীতে সমস্যা হবে,
ওইটা আবার প্রপারলি করবো।
ঝাল লাগবে। খাও খাও খাও। সো গাইজ, এখন হচ্ছে বাহিরে আসলাম মোস্তফার সাথে। তোমরা মোস্তফাকে দেখলে অলরেডি সে খাচ্ছে বেলপুরি। এন্ড এই যে বেলপুরিটা, আমি কিন্তু গাইজ অনেক ঝাল পছন্দ করি, সো আমাকে বোম্বাই মরিচ দিয়ে একদম ঝাল ঝাল করে দিচ্ছে। আজকে খুব ঝাল খেতে মন চাইছিল, সো ভাবলাম একটু স্ট্রিট food ট্রাই করি। সো এই যে একটা বাইট দেই, তোমরা দেখো। আমার কিছু indian ফ্রেন্ড আছো ডেফিনেটলি আমার সাবস্ক্রাইবার, তোমরা এই জিনিসটা হয়তো বা দেখো নাই, বা আমি এখানে কলকাতায় সোফার এটা পাই নাই। এটা হচ্ছে বেলপুরি বলে, খুবই মশলাপাতি দিয়ে, এখানে হচ্ছে শসা আছে, তারপর হচ্ছে এটা ঘুগনি আছে, মিষ্টি টক আছে, তারপর বোম্বাই মরিচ, আরো অনেক কিছু। ক্রাস্টটা খুবই মচমচে। সো এখন একটা বাইট দেওয়া যাক। এতক্ষণ মুখ থেকে পড়ে না, এখন মুখ থেকে পড়ার সময় হলো।
কিরকম লাগতেছে টেস্ট?
খুবই ঝাল, ভালো। আমার বেলপুরি খুবই মজা। এটা হচ্ছে আমার লাস্ট বাইট, এর আগে আমি আরো তিনটা খেয়েছি, এখন এটা মুখে দিচ্ছি। বেশি খাওয়া যাবে না, কারণ বাসায় গিয়ে খাওয়া দাওয়া করতে হবে। সো আজকে এটাই খাবো, আর এখন হচ্ছে ঘুরবো। মামা কাগজ কাগজ আছে? তো খাওয়া শেষ, বিল দিচ্ছি, অন্যখানে যাই।
এখন বাইরে থেকে এসে পড়লাম, আম্মুর কাছে যাচ্ছি। আম্মু কি করতেছো?
ওই যে একটু পরিষ্কার করছি।
ও আচ্ছা, তো রাতের খাবার কি রান্না করছো? হাই দাও অডিয়েন্সকে, অনেকদিন পর তুমি ভ্লগে আসছো।
হাই।
আচ্ছা, কি বানাইছো আমার জন্য রাতে? আমি কিন্তু এখন ভাত খাওয়া কিন্তু কমাই দিছি, because তুমি আমাকে বলছো আমার একটু ওয়েট বাড়ছে, সো আমি ওয়েট কমাতে হবে, সো ভাত খাচ্ছি না। এখন কি রান্না করছো এটা বলো।
আচ্ছা, ভাত খেও না, কিন্তু তোমার জন্য একটা ভালো জিনিস এই প্রথম তৈরি করছি, নান রুটি।
নান রুটি কি তুমি বানাইছো নাকি হোটেল থেকে?
হ্যাঁ, সত্যি কথা, আমি বানাইছি বাবা, নান রুটি বানাইছি, তারপরে চিকেন ফ্রাই করেছি।
তো আমি কিভাবে বুঝবো যে এটা তুমি বানাইছো? এটা তো হোটেল থেকে হতে পারে।
আমি হোটেলে জিনিস নিজেও খাই না, কখনো কেউ জানেও না যে আমি হোটেলে যাই। আমি হোটেলে কম যাই, আমি নিজে যদি পারি কিছু শাক শুটকি ভর্তা মাংস যেটা হয় এটা নিজে করি, নিজে খাই, এবং তোমাদেরকে খাওয়াইতে ট্রাই করি যে বাসার খাবার খাও, বাইরের খাবার কম খাও। বাহিরে
তো আমি বাহিরে যাওয়ার আগে তো তুমি বলছো আমি হোটেলে না খাইতে, আমি যদি খেয়ে আসি এখন বলি রাতে খাবো না, তাহলে কি বলবা?
রাতে খাবো না, তখন তো মেজাজটা আমার এরকম হয়, তুমি কেন ঘরে খাবা না, আমি তো এত শখ করে রান্না করছি, তোমাকে টেক্সট করেছি না আমি।
আচ্ছা হ্যাঁ, মজা করছি। আসলে রাতে বাইরে কিছু খাই নাই, কজ আজকে জানি যে তুমি আজকে নান রুটি বানাবা, অ্যান্ড নান রুটি হচ্ছে আমরা ডাইনিং টেবিলে যেয়ে দেখাবো। সো এখন বসো, তোমার সাথে একটু কথা বলি, কজ অডিয়েন্স তোমাকে অনেক পছন্দ করে ভ্লগে আনার জন্য। সো আমি আনতে পারি না, সবসময় আসো না, আজকে আসছো, আসো বসো। সো গাইজ, অনেকে তোমরা কমেন্টে বলো এবং ইনবক্সে আমাকে টেক্সট করো যে আম্মুকে কেন ভ্লগে নিয়ে আসি না। সো বেসিক্যালি হচ্ছে আজকে আম্মুকে ভ্লগে নিয়ে আসলাম। সো আম্মু অনেকদিন পর ভ্লগে আসছো, তোমার এক্সপিরিয়েন্স কি আর তুমি কেন ভ্লগে আসো না এটা সবাইকে বলো।
কেন আসি না মানে এটা নিয়ে কোনো রাগ করা যাবে না, কারণ অনেক গরম পড়ছে, আমি অনেক সংসারের কাজকর্ম করতে হয়, হ্যাঁ এই জন্য আমি আসতে পারতেছি না। আর তাছাড়া তোমাদেরকে সময় দিতে হয়, ও তোমার ভাইয়ের সাথে ফোনে কথা বলতে হয়, তোমাকেও সারাদিন টেক্সট করি, এই আর কি আমার এগুলো নিয়ে আমার সারাদিন যায়।
আচ্ছা, তুমি তো আমাকে বলছিলে যে রেগুলার জন্য আমি ভ্লগ দিই, এখন কিন্তু আমি লাস্ট অনেকদিন ধরে রেগুলার অন টাইমে স্পেসিফিক্যালি অডিয়েন্সের জন্য ভ্লগ দিচ্ছি।
কি বলবো,
সো তোমার কথা তো রাখছি। তো আমার চ্যানেলে কিন্তু ভিউ হচ্ছে কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু হচ্ছে না। তো তুমি অডিয়েন্সকে কি ডোজ বা কি টিপস দিবা তুমি বলো যে আমার চ্যানেলটার জন্য প্লিজ সাবস্ক্রাইব করে দিও, তুমি বললে কিন্তু সাবস্ক্রাইব করবে,
সব অডিয়েন্সের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা প্রত্যয়কে ভালোবাসো প্লিজ আমার ছেলেকে, হ্যাঁ স্পেশালি মেয়েরা সবাই আমার ছেলের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং লাইক দিবা প্লিজ, এটা আমার রিকোয়েস্ট মা হিসাবে।
স্পেশালি মেয়েরা। হুম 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 কেন কমেন্ট করবে না? কমেন্ট করলে তো পরিচিত হতে পারতাম।
হ্যাঁ কমেন্ট করো, যার ভালো লাগে, ভালো ভালো কমেন্ট করলে ভালো লাগবে, আমারও ভালো লাগবে শুনতে।
ঠিক আছে গাইজ, আরেকটা কথা, আমি ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দিব। এখন থেকে রেগুলার, সো তোমরা পেজেও আমাকে ফলো করতে পারো। পেজে কিন্তু ভিডিও আসার আগে আপডেটগুলো কিন্তু পেজে আগে দিয়ে দেওয়া হয়, সো ওখানে কিন্তু তোমরা দেখতে পারবা। অ্যান্ড হচ্ছে তো আম্মুকে নিয়ে আসলাম তোমাদের কথা মতো, তোমরা গাইজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগছে, সো মুভ অন করছি। আরেকটা কথা হচ্ছে অডিয়েন্সকে আমার বলে দাও যে ঈদের দিন আমাদের বাসায় দাওয়াত, আমার যত সাবস্ক্রাইবার আছে অলমোস্ট ফাইভ হান্ড্রেড হয়ে গেছে, সো সবাইকে দাওয়াত দাও ঈদে, বলো যে আমাদের বাসায় আসতে, ঠিক আছে? পাঁচশো জন আসলে খাওয়াইতে পারবো না রান্না বান্না করে?
ইনশাআল্লাহ, আমার এটা অভ্যাস আছে, আর আমি মেহমানদারি করতে পছন্দ করি। সবাই তোমরা আমাদের বাসায় আসবে, ঈদে দাওয়াত রইল।
Thank you so much guys. অ্যাড্রেসটা যারা কমেন্টে জিজ্ঞেস করবে তাদেরকে কিন্তু গাইস আমি অ্যাড্রেসটা দিয়ে দিব। পাঁচশো জনেরটা আসলে রাঁধতে পারবা?
কি বলো, আমি তোমার দাদুর বাড়িতে রান্না করছি না, রান্না তো শিখে ফেলছি।
কেন, তুমি কি বাবুর্চি ছিলে নাকি? মহিলা বাবুর্চি ওখানে?
আমি বললাম বাবুর্চি বাবার বাড়িতে কোনোদিন রান্না করিনি, কোনোদিন রান্না করতে দেয়ও নি। তোমার দাদুর বাড়িতে গিয়ে ধান লইছি, ধান সিদ্ধ করছি, রান্না শিখেছি, বই দেখে শিখেছি। এখন তো ইউটিউব চ্যানেল আসছে, ভালো ভালো ইউটিউব চ্যানেল, অনেক ভালো ভালো রান্না করে শিখেছি। ইনশাল্লাহ ভালো ভালো রান্না করতে পারবো। আর তুমি দাওয়াত করো তোমার বন্ধুদেরকে, বান্ধবীদেরকে, সবাই।
আচ্ছা ঠিক আছে, বন্ধু বান্ধবীর থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আমার সাবস্ক্রাইবারদেরকে বলবো, যারা কমেন্ট করবে তারা কিন্তু আসতে পারবে, ঠিক আছে?
শিওর শিওর, সবাই যেন সাবস্ক্রাইব করে আমার ছেলের চ্যানেলটাকে, এটাই তোমাদের কাছে আমার।
ওকে, thank you. তো চলো এখন হচ্ছে টিভি দেখি, টিভি একটু দেখবো, দেখার পরে হচ্ছে ঘুমানোর সময় হচ্ছে। তুমি আজকে আসছো এবং প্রমিস করো যে রেগুলার হচ্ছে ভ্লগে আসবা,
এটা যখন সময় পাবো তখন আসবো। এটা নিয়ে আমার সাথে রাগ করলে হবে না, তোমার তো বেশি রাগ, যে কোনো সময় রাগ করলে হবে না, আমার সময় তো থাকতে হবে।
ঠিক আছে? ওকে চলো। সো গাইজ আমরা এখন টিভি দেখতে যাচ্ছি আমরা।
I gotta cry to keep from laughing. My eyes are playing tricks on me, 'cause I never thought I'd see you here again. Are you for real?
so guys আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে গাইজ, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। আম্মু কিন্তু বলেছে গাইজ, এবং আম্মু রেগুলার বেসিসে আসবে। এবং আরেকটা কথা জাস্ট গাইজ, দুই দিন পর পর কিন্তু এই চ্যানেল হচ্ছে তোমরা ভ্লগ পাবা। Give a thumbs up to my video and হচ্ছে তোমরা কমেন্ট করবা গাইজ। রিসেন্টলি হচ্ছে আমি india থেকে আসার পরে দেখলাম অনেক দাদার কিন্তু কমেন্ট করেছে, সো ওদের আমি অনেক ইনফরমেশন কিন্তু ওদের থেকে জানতে পেরেছি রিগার্ডিং india. সো আমি অনেক জায়গায় আমি স্টেশনে গিয়েছিলাম, প্ল্যাটফর্মে, ওখানে কিছু ভিডিওস দেখিয়েছি, লোকাল ট্রেন, এক্সপ্রেস ট্রেনের কিছু ভ্লগ দেখতে পেয়েছি, হাওড়া ব্রিজে দেখিয়েছি। সো অনেক কিছু আমি অ্যাকচুয়ালি জানতাম না এজ এ bangladeshi গাইজ। প্রথমবার আমি হচ্ছে কলকাতাতে গিয়েছিলাম, সো ওখানে অনেক কিছু তারা আমাদেরকে কিন্তু শিখিয়েছেন, গুড গুড ইনফরমেশন দিয়েছে। সো আমরা কিন্তু ইন্টারেক্ট করেছি। সো ডেফিনেটলি গাইজ তোমরা কমেন্ট করবে। এবং আমার রিসেন্টলি গাইজ ভিউ মাশাআল্লাহ ভালো হচ্ছে, বাট সাবস্ক্রাইবারটা কিন্তু ভালো হচ্ছে না। তোমাদের কাছে কিন্তু guys request, please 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 পাঁচশো হতে আর বেশি না, আর মেবি আঠারো উনিশটা বাকি। তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে ফাইভ হান্ড্রেড সাবস্ক্রাইবার করে দিবা এবং কনসিস্টেন্টলি ভ্লগ দিব। So without wasting further ado, চলো আজকের ভ্লগটা এখানে এন্ড করি। See you very soon. Till then stay happy, stay kind and spread the positivity. Bye.